একবার হয়েছে কি, রাত্রেবেলা আমি বেশম ঘুমের মধ্যে আমি তো মায়ের দিতেছি একজনরে।
ঘুমের মধ্যে?
ঘুমের মধ্যে মায়ের আর মায়ের মায়ের, ঘুমের মধ্যে মায়ের আর মায়ের মায়ের আর মায়ের মায়ের আর মায়ের। হঠাৎ করে আমার বোর চিৎকার শুনে আমার ঘুমটা ভেঙে উঠলো।
মানে মানে কি?
তারপর আমি কি দেখি জানেন, মারতেছিলাম আমার বউরে।
আপনি ঘুমের মধ্যে আপনার বউরে মারতেছেন?
আরে ভাই, আমার বউ নিজেই তো একটা লেডি ফাইটার।
Lady fighter?
হ, তারে আমি দিতেছিলাম মাইর।
মানে কি? আপনার বউ যদি আপনার মতো কোনো ফাইটারে ভাড়া করে আনতো?
আনছিল তো।
হ্যাঁ, কারে?
আনছিল তো। আমারে। ও কি বাইরের থেকে কোনো ফাইটার আনবো? ঘরের ফাইটারই আনছে, আমারে আনছে ফাইটার হিসেবে।
মানে বলেন কি, মানে আপনারে আপনারে মারার জন্য আনছে?
হ।
তো আপনি আপনার মারছেন?
মারছি।
নিজে নিজে মারছেন?
হ, মারছি তো।
তো আপনার তারপর আপনি যেমন মারামারি করতে গিয়ে অন্য জায়গায় আপনার খাবার দেয়, খাবার দিছে বউ?
হ, আমারে যখন আমি মারলাম, তারপরে আমার বউ আমারে এত সুন্দর করে খাওন দিল।
আপনার বউ আপনারই ভাড়া করছে আপনারে মারার জন্য, তারপর আবার আপনাকে নর্মালি যেভাবে খাবার দেয় সবাই সেভাবে খাবার দিছে।
হ, দিছে।
তার মানে তো আপনি আপনার নিজের খাবারই খাইছেন।
কি করলেন?
তারপর যে খাবারটা দিছে এটা আপনার নিজের খাবার না, মানে আপনার নিজের সংসারে?
ইস বাইরে, এতদিন তো আমি এটা বুঝি নাই ভাই। আমার বউ তো চালাকি করে আমার বাতি আমারে খাওয়া দিছে।
আবার আপনারই মারছে।
আরে ভাই।